কৃষক ভাইরা শুভেচ্ছা নিন। শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আপনারা যারা আমাদের এই মাটি ও মানুষ অনুষ্ঠান নিয়মিত দেখেন তারা লক্ষ্য করে থাকবেন যে আমরা গেল মাস থেকে চলতি দুই হাজার পঁচিশ সালে যে সমস্ত খামারি ভাইয়েরা স্বর্ণপদক পেয়েছেন তাদেরকে নিয়ে ধারাবাহিকভাবে প্রতিবেদন উপস্থাপন করি। আপনারা এটাও লক্ষ্য করেছেন যে এর আগে আমরা হালদার কামালউদ্দিন সদাগর এবং ভালুকার সোহাগকে নিয়ে প্রতিবেদন উপস্থাপন করেছিলাম। তারই ধারাবাহিকতায় আমাদের আজকে নির্বাচিত খামারি হচ্ছেন দাউদকান্দির রহমত আলী, যিনি চলতি বছর দুই হাজার পঁচিশ সালের জাতীয় মৎস্য পুরস্কার প্লাবনভূমি থেকে পুরস্কার পেয়েছেন এবং স্বর্ণপদক পেয়েছেন। সেই দর্শক, এই রহমত আলী নিয়ে আমাদের আজকে বিশেষ প্রতিবেদন। এই যে পদকটা পেলেন, পদক পাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন লাগছে এবং আপনি নতুন করে কি মানে মৎস্য সেক্টরে কাজ করার আপনার অনুভূতি যাচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, এই পদক পাওয়ার পরে আমার নিজের অনুভূতি আরও বেড়ে গেছে। আমি যেই পরিসরে এই মৎস্য সেক্টরের কার্যক্রমটা আমি চালাই গেলাম, এখন তার দ্বিগুণভাবে আমার গতি বেড়ে গেছে।
হুম হুম
আমি মনে হয় যে আরও অনেক বেকার যুবকদেরকে নিয়ে, হ্যাঁ, মন থেকে গতি চলে আসছে।
মন থেকেই গতি চলে আসছে।
আমার মনে হয় যে আমি আরও অসংখ্য বেকারের কর্মসংস্থান তৈরি করতে পারব।
অবশ্য আপনার সাথে একটু কথা বলবো, আর একটু আমরা একটু দেখে আসি। দর্শক মন্ডলী, আমরা এখন দেখব সেই যে সময়ে মাননীয় প্রধান উপদেষ্টা রহমত আলীর গলায় সেই স্বর্ণপদক দিয়েছেন, আমরা সেই মুহূর্তটা দেখবো আমাদের আর্কাইভের অংশ। দেখছিলাম চমৎকারভাবে আপনি মাননীয় প্রধান উপদেষ্টা আপনার গলায় স্বর্ণ পরে দিলেন এবং এরপরে আপনি ফটো সেশন করলেন সবার সঙ্গে।
জি,
সব মিলিয়ে আপনার এই মুহূর্তে অনুভূতিটাকে আমি জানতে চাচ্ছি,
আমার এই মুহূর্তে আমার মনে হয় যে দুনিয়ার সুখ মনে হয় আমার হাতে চলে আসছে। আমি এই সুখ উপভোগ করতেছি। পাশাপাশি আমার গ্রামের মানুষ, আমার উপজেলার মানুষ, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই মিলে এই সুখটাকে অনুভব করে এবং কি আমাকে উৎসাহ দেয়।
আপনাকে উৎসাহ দিচ্ছে।
এইভাবেই আছি।
এই স্বর্ণপদক পড়ানোর সময় মাননীয় উপদেষ্টার কথা বলেছিলেন যে উদ্যোক্তা তৈরি করেন, তো এই যে বলছিলেন উদ্যোক্তা তৈরি করেন, এই কথা বলছিলেন উনি, সবাইকে বলছেন, তো এরপরে উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে আপনার কি ভূমিকা নিচ্ছেন?
জি জি প্রধান উপদেষ্টা, জি প্রধান উপদেষ্টা যখন বলল যে তোমরা আর আপনারা আরো উদ্যোক্তা তৈরি করেন, তখন এই কার্যক্রম হিসাবে আমরা আরো দীর্ঘ সেক্টর আমাকে পঁচিশ হেক্টর থেকে আমি পঁয়ত্রিশ হেক্টরে নিয়ে নিয়েছি, আরও অনেক কর্মসংস্থানকে বৃদ্ধি করার জন্য। এখন যারা আমাদেরকে দেখেছে, যখন আমরা মাছ চাষ করে রাষ্ট্রীয় স্বর্ণপদক পেয়েছি, তখন অনেক মানুষ আসে, শিক্ষার জন্য আসে।
সবাই আরো এগিয়ে।
তখন আমরা নিজে শিক্ষা দিই, উপজেলা মৎস্য কর্মকর্তাদের শিক্ষা আনতে বলি এবং কি জেলা মৎস্য কর্মকর্তার কাছ থেকে কিছু শিক্ষা আনতে বলি। আইনে এইভাবে আমরা বলি যে তোমরাও উদ্যোক্তা হও, আজকে এই স্বর্ণের মেডেল তোমাদের গলায়ও ঝুলবে একদিন।
এটাই প্রথম আপনি পঁচিশ বছর পর পেলেন।
জি, এই জি জি না, আমি উপজেলা সেক্টরে আপনার জেলা সেক্টরে অনেকবার পদক পেয়েছি আমি, এই জাতীয় পর্যায়ে প্রথম পেয়েছি আমি।
এর মাঝখানে তো অনেক কাজ করেছেন কিন্তু পদক পাননি আপনি হতে পারে, কিন্তু জাতীয় পর্যায়ে প্রথম পেলেন। কুমিল্লার দাউদকান্দির সিঙ্গলা গ্রামের একজন প্রগতিশীল মৎস্য খামারি হচ্ছেন রহমত আলী, যিনি উনিশশো আটানব্বই সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং পরবর্তী লেখাপড়া না করে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি করে তিরিশ শতকের একটি পুকুরে মৎস্য চাষ শুরু করেন। প্রথম বছরের মাছ চাষে বেশ লাভজনক দেখে তিরিশ শতক থেকে পরের বছরই এক একর জলাশয় লিজ নিয়ে রহমত ফিশারিজ নামে শুরু করেন প্লাবনভূমিতে বাণিজ্যিক মৎস্য চাষ। এরপর থেকে প্রতি বছরই রহমত জলাশয়ের আয়তন বাড়াতে থাকেন। দুই হাজার থেকে দুই হাজার পঁচিশ সাল দুই যুগের ব্যবধানে বর্তমানে রহমত ফিশারিজ প্রকল্পের চারটি পৃথক অংশে জলাভূমির আয়তন প্রায় তিরিশ হেক্টর। এখান থেকে প্রতি বছর রুই, কাতলা, মৃগেল, সরপুঁটি, শিং, পাঙ্গাস ইত্যাদি প্রজাতির প্রতি মৌসুমে প্রায় সাড়ে চারশো মেট্রিক টন, যা বিক্রি করে রহমত আয় করেন দুই থেকে আড়াই কোটি টাকা। প্লাবনভূমিতে মৎস্য চাষের এই বিশাল সাফল্যের প্রেক্ষিতে রহমত আলী চলতি বছর জাতীয় মৎস্য পদক অর্জন করেছেন। দর্শক মণ্ডলী, বিস্তারিত প্রতিবেদনের আগে চলুন জেনে নেই দাউদকান্দিতে প্লাবনভূমিতে মাছ চাষ কিভাবে কখন শুরু হয়। মূলত নব্বই দশকের গোড়ার দিকে দাউদকান্দির ইলিয়টগঞ্জ, পুটিয়া ও রায়পুরের হাতে গোনা কয়েকজন উদ্যোক্তা বোরো ধান কাটা শেষে বর্ষা মৌসুমে বিল জলাশয়ে মৌসুমি মাছ চাষ করেন। ক্রমান্বয়ে এই প্রযুক্তি লাভজনক মাছ চাষ হিসাবে আশেপাশের জলাশয়গুলোতে বিস্তার ঘটে এবং পরবর্তীতে মৎস্য অধিদপ্তরের উদ্যোগে প্লাবনভূমিতে মৎস্য চাষ দাউদকান্দি মডেল হিসেবে পরিচিতি লাভ করে। বর্তমান দাউদকান্দি মডেলে প্লাবনভূমিতে বাণিজ্যিক মৎস্য চাষ প্রকল্পের সংখ্যা প্রায় একশো চল্লিশটি। এখান থেকে প্রতি মৌসুমে প্রায় তিন লক্ষাধিক মেট্রিক টন মাছ উৎপাদিত হয়। দাউদকান্দি মডেলে সিংহভাগ প্রকল্প হচ্ছে দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ, আদমপুর, পুটিয়া, রায়পুর, লক্ষ্মীপুর ও সিঙ্গুলা গ্রাম জুড়ে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য খামার হচ্ছে জাতীয় মৎস্য পদক দুই হাজার পঁচিশ প্রাপ্ত খামারি রহমত আলীর রহমত ফিশারিজ।
এই যে প্লাবন ভূমিতে মৎস্য চাষ করেন, কিভাবে করেন? এটার শুরুটা কিভাবে হয়?
জি, আমাদের শুরুটা হলো, আমাদের এই অঞ্চলটা হলো একটা নিচু অঞ্চল, আমাদের এককালীন ফসল হয়। এই আমরা এককালীন ফসলের পরে আমাদের জনগণ সার্বিকভাবে বেকার হয়ে যেত।
হুম
তখন এই বর্ষাকালে যে পানিটা আমাদের এখানে আসে প্রায় ছয় থেকে সাত মাস থাকে পানিটা।
হুম
তখন আমাদের এখানের কিছু উদ্যোক্তা চিন্তা ভাবনা করলো যে কিভাবে আমরা তাহলে এইখানে কাজের
এটা তো উনিশশো ছিয়ানব্বই প্রথম সালে শুরু হয়েছে।
জি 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 কিভাবে এটাকে আমরা কাজে লাগাইতে পারি, পানিটাকে, আল্লাহর নিয়ামতটাকে কিভাবে আমরা কাজে লাগাইতে পারি।
হুম
তখন আমরা চিন্তা ভাবনা করে এখানে এই যে আমাদের যে খালের যে কালভার্টগুলা বা জলাশয়গুলা, ডুবা জলাশয়গুলা, পাড়গুলাকে আমরা মেরামত করে এই ছয় মাস সাত মাসকে আমরা এই পানিটাকে কাজে লাগাই।
এখানে কি ফসল ধান চাষে কোনো ব্যাঘাত ঘটে?
হ্যাঁ হ্যাঁ না না, ধান চাষের ব্যাঘাত ঘটে না। ধান চাষটা আরও কৃষকের সুবিধা হচ্ছে। এখানে ধান চাষে আমরা যে খাবারটা প্রয়োগ করি এখানে উর্বরতা আরও হয়ে থাকে, তার কারণে আমাদের এখানে আপনার কোনো সার ব্যবহার করা লাগে না, জৈব অজৈব সার ব্যবহার করা লাগে না।
ওইটাই কাজে লাগে। হুম তো কখন পোনাগুলো ছাড়েন এবং কখন হারভেস্ট করেন?
জি, আমাদের এই জমিগুলার মাঝখানে বা কিছু এরিয়াতে আমাদের কিছু ডুবা আছে।
হুম
আমরা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে এই ডুবাতে আমরা রেণুগুলাকে ফালায় রাখি।
হুম
যখন আপনার ধান চাষ উঠে যায় বা বিভিন্ন ফসল উঠে যায়, বর্ষার পানিটা ঢুকে আমাদের প্রজেক্টে, তখন এই পুরা প্রজেক্টে মাছটা হয়ে যায়। এই তখন আমরা এখান থেকেই পরিচর্যা শুরু করি।
হুম হুম কমাস লাগবে হারভেস্ট করতে?
হারভেস্ট করতে আমাদের পাঁচ থেকে ছয় মাস হলে আমরা হারভেস্ট আমাদের সমাপ্ত হয়ে যায়।
কোন কোন প্রজাতি এই প্লাবন ভূমিতে মৎস্য চাষ করা মাছ চাষ করা হয়?
জি, এখানে আমরা ম্যাক্সিমাম মাছটাই আমরা সাদা মাছটাকে আমরা কাতল, রুই, মৃগেল, কালিবাউস, বিগ হেড, কার্পিউ, তারপরে হচ্ছে ঘাস কাপ, তারপরে আপনার হলো ব্ল্যাক কাপ, এই ধরনের মাছটাকে আমরা বেশি চাষ করি।
পোনা কি নিজেরাই তৈরি করেন না কোনো সংগ্রহ করেন?
না, পোনাটা আমরা সংগ্রহ করি।
আচ্ছা, কোথা কিভাবে সংগ্রহ কোথা থেকে করেন?
জি, আমাদের মৎস্য অফিস আছে, যেমন আমার মৎস্য অফিস আছে আমাদের সরকারি খামার জাঙ্গালিয়াতে, জাঙ্গালিয়াতে সংগ্রহ করি, কিছু সংগ্রহ করি হালদা নদীর থেকে আমরা কিছু সংগ্রহ করি।
মৎস্য হ্যাচারি থেকে। হ্যাঁ।
এই হালদার মাছটা আমরা অরিজিনাল যাতে পাই, আমাদের জেলা মৎস্য কর্মকর্তা, আমাদের ডিউফু স্যার আমাদেরকে অনেক সহযোগিতা করে যাতে আমরা সঠিক এবং পরিপূর্ণ ভালো মাছটা পাই।
হুম তাতে করে আপনি পঁয়ত্রিশ হেক্টর জমিতে হালদার পোনা কতটুকু ছাড়েন, আর দেশি পোনা কত এবং ইগুলো কত, হ্যাচারিগুলো কত?
জি, আমরা বস বিষয়টা হলো আমরা যেটাতে হালদা মাছটা চাষ করি এটা ভালো হলো কি খারাপ হলো এটা আমরা হ্যাঁ না, আমরা একটা প্রকল্প দিয়ে হালদার মাছটা, একটা প্রকল্প দিয়ে আমাদের সরকারি হ্যাচারি মাছটা, আরেকটা প্রকল্প দিয়ে আমরা ব্রাক ফিশারিজের মাছটা।
মিশ্রণ করেন না? হুম আচ্ছা, উৎপাদনের গ্রোথ কেমন তিনটার মধ্যে?
উৎপাদনের গ্রুপ আপনার গ্রোথের বিষয়টা যদি আমরা বলি তাহলে একটু ভেরিয়েশন আছে, এর মধ্যে আমাদের সরকারি মৎস্য খামারের মাছটা এবং কি হালদার মাছটা একটু বেশ ভালো, বাকিটা মোটামুটি।
মূল্য কি বেশি? মূল্য কি বেশি?
জি, এটা রেণুটা যখন আমরা আনি এক কেজি রেণু এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ টাকা দিয়ে হালদা রেণুটা আনা লাগে। আর এই কারণে আপনার হালদা রেণুটার অনেক দাম বেশি।
হারভেস্ট করার সময় কি আপনার হালদার মাছটার রং, সাধারণ ভেজের রং একটু পার্থক্য মনে হয়?
হ্যাঁ, পার্থক্য অবশ্যই আছে। হালদার যে মাছটা, যে রেণুটা আমরা কালেকশন করি, এটা স্বচ্ছ এবং কি মানে দেখতে মনে হয় যে না একটা পরিপক্ক মাছ, যে আমরা যে মাছটা পাচ্ছি যে একদম ক্লিয়ার বোঝা যায় যে একটা ভালো রেণু বা মোস্ট ভালো রেণু পাচ্ছি আমরা, এটা অবশ্যই বোঝা যায়।
এই যে সন্ধ্যা সুগন্ধা প্রকল্পে আপনি কত আয়তনের মধ্যে বলছেন?
এটা হলো আমাদের এখানে তিরিশ শতাংশ এক কানি বলি, এটা প্রায় আপনার দেড়শো কানি।
দেড়শো খানি।
জি
আপনি কি হারভেস্ট শুরু করেছেন মাছ এখানে?
জি, আমি প্রথম একবার আমি আমরা প্লাবন ভূমিতে তিন বিভক্ত তিনবারে বিভক্ত হয়ে মাছ বিক্রি করি।
তিনবার হারভেস্ট করেন।
একটা এক বিভক্ত আমি মাছ বিক্রি করছি সুগন্ধা মৎস্য চাষ প্রকল্প থেকে।
হুম
দ্বিতীয়টা আমি বিক্রি করব ধরেন নভেম্বরের শেষে, আর একদম শেষ পর্যায়ে আমি যখন যাব তখন ডিসেম্বরে আমি আপনার শুরু থেকে করব, ডিসেম্বরের শেষের মধ্যে আমরা জনগণের জমিকে শুকাই দেব। তখন তারা আবার কেউ ধান চাষ করবে, কেউ আলু চাষ করবে, কেউ ভুট্টা চাষ করবে।
এতে করে পঁয়ত্রিশ হেক্টর জমি থেকে আপনি প্রতি বছর কেমন কতটার মাছ পান?
জি আলহামদুলিল্লাহ, এই প্রজেক্টে আমার ম্যাক্সিমাম খরচ হবে দুই থেকে আড়াই কোটি টাকা। আমি মাছ বিক্রি হবে আশা করি যে আমার এই প্রকল্পে আমি সর্বনিম্ন এক কোটি টাকা আমার একটা টার্গেট, যে এখান থেকে আমি আয় নিতে পারবো এক কোটি টাকা।
আমাদের দেখতে জাল টানা হচ্ছে না, তো জালটি আজকে টানবেন না আমাদের জন্য।
জি জি, হ্যাঁ জাল।
চলুন আমরা প্রথম মাছগুলো দেখি, তারপর আপনার সঙ্গে আবার বিস্তারিত কথা বলব।
জি জি।
একটি বিষয় জানতে ইচ্ছা করে, আপনি এই জেলার মৎস্য কর্মকর্তা, এই অর্জনটাকে আপনারা সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য বা প্লাবনভূমি মানুষকে আরও উদ্বুদ্ধ করার জন্য কি কি ধরনের প্রক্রিয়া চিন্তা করছেন আগামীতে?
দেখুন, আপনার জাতীয় পর্যায়ে যখন এই যে পদকের যে বিষয়টি যেটি সরকার দিচ্ছেন, এটি কিন্তু বেশ কয়েকটি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। সেটি হলো যে কোনো চাষিকে যেমন সম্মানিত করা হয় পদক দিয়ে এবং স্বীকৃতি প্রদান করা হয় কি একজন দক্ষ চাষি এবং উনি এই মৎস্য উৎপাদনের ক্ষেত্রে একটি বড় অবদান রাখছেন।
সেই দক্ষতা কোন ক্ষেত্রে, দক্ষতা আপনি কিভাবে ই করেছেন, ক্লাসিফাই করেছেন?
এটি এটি মূল্যায়নের নিয়ম বিধি আছে।
আচ্ছা,
কিন্তু আপনি যে বিষয়টা বললেন যে আসলে যখন একজনকে স্বীকৃতি দেওয়া হয়, স্বীকৃতি দেওয়ার যে লক্ষ্য উদ্দেশ্য হলো যে এই টেকনোলজিটাকে সম্প্রসারিত করা। এবং যেমন আমি যদি উদাহরণ হিসেবে বলি রহমত সাহেবের কথা বলি, তাহলে আমি মনে করি যে শুধু রহমত এই দাউদকান্দি শুধু রহমত আলী সাহেব না, এখানে অনেক আরো চাষি আছেন যারা ওনার কাছ থেকে ওনার এই স্বীকৃতি পাওয়ার পরে অন্যরাও কিন্তু অনুপ্রাণিত হয়েছে এবং মাছ চাষে যারা কম মনোযোগী ছিলেন তারাও কিন্তু এখন মনোযোগী হবেন এবং চিন্তা করবেন যে কি করে এটিকে আরো বেশি সফল করা যায়, বেশি লাভবান হতে পারে। কারণ আমাদের রহমত সাহেব যে পুরস্কার পেয়েছেন, উনি মৎস্য উৎপাদনে যেমন ওনার স্বীকৃতি আছে, ওনার যে ডকুমেন্টেশন যেগুলো যেগুলো একটি মৎস্য খামার করতে গেলে এখানে আপনার অনেক হিসাব নিকাশ এগুলো মেনটেন করতে হয়। আমরা প্রত্যেকটা খামারিকে বলি যে আপনি আপনার সিজনের শুরু থেকে আপনি শেষ পর্যন্ত আপনার হিসাব নিকাশ থাকতে হবে। কিসের হিসাব? এটি আয় এবং ব্যয়ের হিসাব। আপনি মৎস্য খামার প্রস্তুতির দিন থেকে শুরু করে একদম যেদিন আপনি মাছ হারভেস্ট করছেন সেই দিন পর্যন্ত আপনি পুরো হিসাব আপনার রাখতে হবে।
লাভজনক করার ক্ষেত্রে নানা আনুষঙ্গিক।
আপনি যেই দোকান থেকে খাবার করছে খাবার কিনছেন সেটি রেকর্ড রাখতে হবে, স্লিপ আপনার রাখতে হবে। আপনি যেখান থেকে পোনা নিচ্ছেন এই পোনাটার আপনার রেকর্ড রাখতে হবে। কারণ হচ্ছে কি, আমরা কেন বলি একটা ট্রেসেবিলিটি একটা সিস্টেম আছে, আমরা টুডে আর টুমোরো ট্রেসেবিলিটি সিস্টেমটাকে একটু এস্টাবলিশ করতে চাই। কারণ হলো যে আমাদের এই অ্যাকোয়াকালচার সিস্টেমে যে মাছগুলো দেশে উৎপাদন হচ্ছে সেগুলো যাতে আমাদের দেশের মানুষের যে চাহিদা আছে সেটি পূরণ করার পরেও এটি যেন বিদেশে আমরা রপ্তানি করতে পারি।
উপজেলা পর্যায়ে থেকে গ্রাম থেকেও যে স্বীকৃতি অর্জন করা যায় সেটা আমরা রহমত সাহেব পুরস্কারের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। এবং অন্যান্য যারা চাষি আছে তারা আগে যেমন মৎস্য চাষটাকে একটু অবহেলা চোখে দেখতো, এখন সবাই মোটামুটি একটু মানে জাতীয়ভাবে স্বীকৃতি পাওয়ার কারণে সবাই মোটামুটি খুশি এবং এই মাছ চাষের প্রতি সবাই এগিয়ে আসবে এবং মাছের উৎপাদন বর্তমান ভবিষ্যতে আরও বাড়বে বলে আমি আশা করি।
জনাব আনোয়ার হোসেন সাহেব, আপনার প্রতিবেশী রহমত আলী সে প্লাবন ভূমিতে মাছ চাষ করে এবার জাতীয় পুরস্কার পেয়েছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে সম্মান পেয়েছেন। আপনারা প্রতিবেশী হিসেবে, আপনার এলাকাবাসী হিসেবে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আপনারা
মৎস্য চাষটা আমাদের শুরু করেছিলেন দুই হাজার এক সালে আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তো উনি যখন এটা শুরু করেন সেখান থেকেই কিন্তু আজকের এই অবস্থানটা। তো সেটা আমাদের এই যে রহমত আলীর পাশাপাশি আমি মনে করি এটা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবেরও এখন গর্বের বিষয়।
কয়েক হাজার হেক্টর এখন চাষ হচ্ছে।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে তিনি জাতীয় স্বর্ণপদক পেয়েছেন।
এটা অবশ্যই আমাদের দাউদকান্দি তথা কুমিল্লার জন্য সবচেয়ে গর্বের বিষয়
এই পদকটা পাওয়ার ফলে কি প্লাবনভূমিতে মৎস্য চাষের পরিমাণ উদ্যোক্তা বাড়বে মনে করেন আপনার? যখন নিয়ে আসলে কি মনে হয়?
নিঃসন্দেহে। এটা আপনি যখন আমাদের কোন একটা প্রতিবেশী কোন একটা ব্যবসায় যখন সফল হয় তখন কিন্তু তাকে সবাই অনুসরণ করে। তো সেক্ষেত্রে এই রহমত আলী মৎস্য চাষের উপর উনি যেই অর্জন করেছেন স্বর্ণপদক, জাতীয় পদক, সে সেটার উপর ভিত্তি করে আমাদের এখানকার যারা প্রতিবেশী চাষি আছে প্লাবনভূমিতে মৎস্য চাষ করছেন, তাকে দেখে আরও অনেকে উৎসাহ পাচ্ছেন যে রহমত আলী যদি সফল হতে পারেন ওনারাও হয়তোবা সফল হতে পারবেন। সেই ধারণা থেকে ওনারা এখন এই মাছ চাষের উপর অনেক অগ্রসর।
পদক পেয়েছে প্রায় এক মাসের উপর হয়ে গেল। ইতিমধ্যেই গ্রামবাসী অঞ্চলের মানুষের মধ্যে অনুভূতি কি, তাদের মতামতটা কেমন?
আমরা যেটা দেখছি, উনি পদক পাওয়ার পর সামাজিকভাবে ওনার সামাজিক মর্যাদা যেমন উচ্চস্থানে গিয়েছেন এবং সমাজের আমাদের প্রতিবেশীরাও খুব উৎসাহ এবং সম্মান সম্মানবোধ করছেন যে উনি ওনার গ্রামের একটা সন্তান আজকে রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছেন, হ্যাঁ রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছেন এবং এটাকে গ্রামবাসী মনে করছেন যে আমাদের নিজেদের সম্মান।
মানে এই সম্মানটা আপনাদেরই গ্রামের জন্য আপনাদের।
সবাই বলে যে এই অর্জনটা শুধু রহমত আলীর নয়, এই অর্জনটা হচ্ছে রায়পুরের।
যারা মাজুল হক, আপনি রায়পুর কৈলা চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আপনার স্কুলের পাশেই রহমত রহমত ফিশারিদের এখানে, এবং রহমত আলী এবছর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পুরস্কার পেয়েছেন।
জি জি,
আপনি এই অঞ্চল কি কি পেয়েছেন, এই পুরস্কারটা আপনি কীভাবে দেখছেন আপনি স্কুলের পক্ষ বা আপনাদের এলাকার পক্ষ থেকে?
এটা অত্যন্ত পজিটিভলি দেখছি আমরা। এই পুরস্কারের দ্বারা যদি অব্যাহত থাকে তাহলে আমাদের এই অঞ্চল একদিন দেশের অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশা করি।
স্কুলে জন্ম তো বহুদিন থেকে, আগে তো এখানে প্লাবনভূমি অতটা সম্প্রসারিত হয়নি।
জি, ছিল না।
তা আপনার আপনার অভিজ্ঞতা কি বলে, কেমন ছিল, এখন কি অবস্থা?
আমার অভিজ্ঞতা বলে এটা অতীতে যেভাবে শুরু হয়েছিল এখন এর চেয়ে অনেক ভালো অবস্থানে আমরা আছি।
পরিবেশগতভাবে প্লাবনভূমি মৎস্য চাষ থেকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
এটা পরি পরিকল্পিতভাবে আমরা এই প্রাথমিক মৎস্য চাষটাকে আমরা একটা অর্থনৈতিক রূপরেখা হিসেবে বিবেচনা করতেছি আমরা।
রহমত আলী তো আপনি স্কুলের ছাত্র এবং আপনাদের সাথে তার ভালো সম্পর্ক আছে, তো এই যে এই যে পুরস্কারটা পেলো, এইটা আপনাদের স্কুলের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আপনি কীভাবে দেখছেন তাকে?
তাই একজন দাতা সদস্য সে। জি, তাকে দেখছি সে জীবনে আরও অনেক বড় ভালো কিছু করবে এবং সে এই স্কুলের জন্য, দেশের জন্য, আমাদের এই গ্রামের জন্য, এই সিঙ্গুলা গ্রামের জন্য আরও অনেক সুনাম বয়ে আনবে।
দর্শক মন্ডলী, আমরা সারাদিন ব্যাপী রহমত আলী ফিশারিজে রহমতের সঙ্গে কথা বললাম, ওনার নানা কার্যক্রম দেখলাম। কোন কোন জায়গাতে কাজ করার ইচ্ছা এখন আগামীতে আপনার?
আমার আগামীতে কাজ করার ইচ্ছা, আমি একটা উন্নত মানের মৎস্য হ্যাচারি করব।
হ্যাঁ, করবেন
এরপরে আমার দ্বিতীয় আরেকটা চিন্তা ভাবনা আছে, তৃতীয় চিন্তা ভাবনা এটা হলো আমি উন্নত মানের একটা ডেইলি মৎস্য খামার করব, যাতে এই দুই সেক্টরে মিলে আমি অনেকের।
ডেইরি খামার, মানে সমন্বিত খামার যেটা।
জি
তো এতে করে যে বিশাল পুঁজির ব্যাপার, এই পুঁজিটা আপনার নিজস্ব পুঁজি হবে নাকি সরকারিভাবে অনুদান বা কিছু পাবেন?
জি আলহামদুলিল্লাহ, আমার যেটুকু অর্জন, যেটুকু পুঁজি আছে আশা করি আমি কভার করতে পারবো। তারপরও আমি এখন প্রয়োজনে গভর্নমেন্ট থেকে মৎস্য লোন নিতে পারি বা ডেইলি পোলট্রির উপরে অন্য লোন নিতে পারি, আমি চেষ্টা করব।
এই পদকটা পাওয়ার পরে সরকারিভাবে তাদের কি সহযোগিতা পাচ্ছেন, কি আশ্বাস পাচ্ছেন কাজ করার ক্ষেত্রে?
জি, মূলত মৎস্য সেক্টর তো আমাকে সবসময় সহযোগিতা করে, আমাদের উপজেলা মৎস্য কর্মকর্তা সবসময় আমাদের কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, জেলা মৎস্য কর্মকর্তা আমাদেরকে অনেক দিক নির্দেশনা, নতুন নতুন দিক নির্দেশনা দেয়, যেটা আমাদের দৈনিক মাছ চাষে উপকার হয়।
হুম জনাব রহমত আলী, আপনাকে অনেক ধন্যবাদ। কৃষক ভাইরা, আমরা এতক্ষণ ধরেই যে প্রতিবেদন উপস্থাপন করলাম তাতে ছিল দুই হাজার পঁচিশ সালে যারা মৎস্য সেক্টরের পদক পেয়েছিলেন তার একজন ছিলেন রহমত আলী, যিনি স্বর্ণ পদক পেয়েছিলেন এই দাউদকান্দিতে প্লাবনভূমিতে মৎস্য চাষ নিয়ে। আমরা আশা করি এই পদক ওনার আরও অনুপ্রেরণা যোগাবে এবং এই অঞ্চলে এই রহমত আলীর উদ্যোগে আরও অনেক উদ্যোক্তা তৈরি হবে। রহমত আলীকে নিয়ে গিয়েছিল আমাদের আজকে বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি মানুষ। সকলকে ধন্যবাদ।